তাহলে আমি আরেকজন আরেকজন না বাঁচাতে পারলে আমরা কিসের জন্য বাংলাদেশ করলাম, কিসের জন্যই করলাম, এই দেশকে আমরা স্বাধীন করলাম কিসের জন্য? আজকে জনগণই যদি রাস্তাঘাটে না বাড়িতে পারে তাহলে আমরা, আমাদের কোনো বিশ্বাস আছে আমাদেরকে মারবো না?
জয়দেবপুর চৌরাস্তায় হাজার হাজার মানুষের সামনে সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যা করেছে। আমরা এসেছি তার বাড়িতে, বাসায়। তার দুটি সন্তান, একদম খুবই ছোট সন্তান, এই যে তার বড় সন্তান, আর এই যে এখানে যদি দেখাই ছোট সন্তান, এই দুটি সন্তান রেখে কালকে গিয়েছিল কর্মস্থলে, সেখানে ফিরতে হয়েছে লাশ হয়ে। আমরা শুনবো এই বাড়ির মানুষজনের কাছে, অনেকক্ষণ ধরে কান্না করতেছে, আমরা একটু তার কাছেই শুনি। আচ্ছা আন্টি, কালকে কি হয়েছিল একটু বলবেন?
কালকে হয়েছিল, আমি এখান থেকে আমার সাথে দেখা হইলো, ওর সাথে যাই একটা সিগারেট নিল, তার ছেলে দুটারে নিয়ে গেল, নিয়ে যে আমার কাছে দুটো মজা নিল, নিয়ে এরকম বলে, আব্বু তোমরা বাসায় চলে যাও, বাসায় চলে যাও। তখন বড় ছেলেটা চলে আসে, ছোটো ছেলেটা তো আসে না। বারবার করে বলে, আব্বু তুমি আসো, আব্বু তুমি আসো। তখন বলে, আব্বু তুমি যাও, আমি আসতেছি। এই যে তুহিন যে বার হয়ে গেল টাটা দিয়ে ছেলেরে, আর তো বাবা ফিরে তাকায় না। তখন ছেলে বারবার করে বাবার দিকে চুপি করে দেখে, আর আমি কই, দাদু তুমি বাসায় চলে যাও, বাসায় চলে যাও। আর তো ছেলে আসে না। পরে আমি ওরে আদর করে দিয়ে পরে আমি উপরে উঠাই দিয়ে গেছি। তারপরে আর তো তুহিনের সাথে আর আমাদের সাথে কোনো দেখা সাক্ষাৎ আর হয় নাই।
তুহিনকে আপনি কত বছর ধরে চিনেন?
তুহিন আমি আমার এখানে চার বছর ধরে আছে। আল্লাহর রহমতে তুহিনের কোনো অভিযোগ নাই, তুহিনের জন্য কোনো রিপোর্ট নাই, কোনো কিচ্ছু নাই। যেমনে যায় সুন্দরভাবে বাসায় চলে আসে, কোনো আড্ডা ফাড্ডা নাই, কোনো দোকানপাটেও বসে নাই। একমাত্র গেলে আমার কাছ থেকে একটা সিগারেট নেয়, নিয়ে খালি খাইয়ে তারা থেকে চলে আসে। চলে এসে আবার প্যান্ট শার্ট পরে আবার বাসায় ইয়ে অফিসে চলে যায়। ও কোনো দিন কোনো জায়গায় রাস্তাঘাটে খাড়ায় না।
এই যে তুহিন, আমরা শুনেছি অনেক মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়তো।
হ্যাঁ, ওই সবার বিপদে যাইতো, কিন্তু আজকে ওর বিপদে কেউ দাঁড়ায় নাই। কত মানুষই করছে, খালি বলছে আমারে বাঁচাও বাঁচাও, একটা মানুষ আগায় নাই। কে ইয়াতে এত মানুষ থাকতে একটা দশজন মানুষ যদি ঝাঁপাইয়া পড়তো, ওই চারটে ছেলে পাঁচটা ছেলে কি ওর পারে ওরে খুন করতে? হ্যাঁ, এই দাউবটি দিয়ে যে সবাই যে ভয় পায়, ভয় পেলে তো দেশ চলবো না। সাহস করে যদি আমরা যদি আগায় না যাই তাহলে আমি আরেকজন আরেকজন না বাঁচাতে পারলে আমরা কিসের জন্য বাংলাদেশ করলাম, কিসের জন্যই করলাম, এই দেশকে আমরা স্বাধীন করলাম কিসের জন্য? আজকে জনগণই যদি রাস্তাঘাটে না বাড়িতে পারে তাহলে আমরা, আমাদের কোনো বিশ্বাস আছে আমাদেরকে মারবো না? আমরাও তো কোনো বিয়ে করতে পারতাছি না, আমরা কোনো আশা ভরসা না, আমরা যে বাহিরে যাই সুস্থ মতন বাড়িতে ফিরবো, আমাদের তো এ আশা নাই। আমাদের ওখানে অন্তরে ভয় ঢুকে গেছে, আমরা কেন কেমনে বাঁচবো আমরা?
আমরা এই যে শুনতে পাচ্ছি তুহিনের স্ত্রী বলতেছে এটা পরিকল্পিত হত্যাকাণ্ড, আপনি এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটা মানে আমি এমনি কোনো ই দেখি নাই, কোনো ওর দেখতে পাই, ওর ও স্বামী স্ত্রী ও যা করছে ও তো সব স্ত্রী সব বলতে পারবো, আমি তো এতটা বলতে পারবো, আমি যতটুকু জানি অতটুকু বললাম আর কি।
আমরা একটু শুনবো আর একটু প্রতিবেশীর কাছ থেকে। আপনি তুহিনকে কতদিন ধরে চিনেন?
আমি চার বছর ধরে তিনি চিনি তুহিন ভাইকে। আমি এই সামনের বাসায় ভাড়া থাকি।
আচ্ছা,
উনি অনেক ভালো ছিলেন, অনেক ব্যবহার ভালো, আমাদের সঙ্গে অনেক ভালোভাবে কথাবার্তা বলতেন, মানে অনেক ভালো মানুষ ছিল। আমি চাই এটার একটা ন্যায় বিচার হোক। আমি চাই এটার একটা ন্যায় বিচার হোক। যারা তুহিন ভাইকে খুন করছে তাদের যাতে আইনের আওতায় এনে তাদের যেন ন্যায় বিচার করা হয়, এটাই আমার দাবি।
আসলে এখানে আপনারা দেখছিলেন যে প্রতিবেশীরা তুহিনের জন্য কান্না করতেছেন। সে একজন ভালো সাংবাদিক ছিল এবং সবার বিপদে সে এগিয়ে আসতো। আজকে গতকালকে যে ঘটনাটা ঘটলো, সেই তুহিনকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি। এখানে স্ত্রী অজরে কান্না করছেন, তার সেই দুই সন্তান নিয়ে কিভাবে চলবে বাকি জীবনটি। সেই দশ বছরের সংসার, সেই দশ বছরের সংসার আজকে স্বামী হারা হয়ে গেলেন। আমরা।